সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা একটি লটকন গাছ। তো লটকন গাছে দেখেন অনেকে বলেন যে লটকন গাছ লাগাইছেন কিন্তু ফল ধরে না। তো এই গাছটির গোড়া থেকে দেখবেন, মাটি থেকে অবশ্যই দেখেন, মাটি থেকে গোড়া একদম মাটি থেকে উঁচুতে পর্যন্ত ডালের মাথায় মাথায় প্রচুর পরিমাণে লটকন ধরছে। তো যারা এই চারাগুলো দেখতেছেন ভিডিওটিতে, তো তাদের জন্য বলতেছি এখানে এই ভাইয়ের সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন ভাই?
জি।
তো এটা আপনার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছি, এই গাছটি কি গাছ?
নটকল।
নটকল। তো এই গাছটির বিশেষত্ব কি, মানে এটা খেতে কেমন?
এটা খেতে খুব সুস্বাদ, ও আমও খায়া দেখতেছি ভাই।
জি, মানে মূলত আপনি হেড মিস্ত্রি না?
আমি হিট।
জি। তো আপনি যে এই যে এই লটকন গাছ বড় গাছ, তো এটা তো কেউ নিতে পারবে না। যদি কেউ এরকম আর কি কলমের চারা নিতে চায় তারা কি করবে?
না, ছোট গাছ নিতে পারবো, নিয়ে গিয়ে ছাদে দিতে পারবে, হয়তো জমির খেতে লাগাতে পারবে, অনেকই জায়গায় করতে পারবে।
অনেকে বলে যে এগুলো বীজের গাছ হয়, তা আপনি একটু সত্যতা বলবেন যে আসলে কি এটা বীজের লাগান না আপনারা কলম করে আর কি গাছগুলো সেল করেন?
এটা আমরা বীজ থেকে লাগাই, ওই বীজ থেকে গাছ করে এনে কলম করছি।
জি, এটা এ সায়ন থেকে আর কি চারা তৈরি করা।
হ্যাঁ জি।
জি, দর্শক শ্রোতা ভাইরা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছে আমাদের এইরকম ফল ধরা রয়েছে। তো এই প্রত্যেকটা মাতৃ গাছ থেকে অরিজিনাল যে ফল সহকারে গাছ রয়েছে, এখান থেকে পরীক্ষামূলক সায়ন নিয়ে হ্যাঁ এই গাছগুলো আমরা কলম করে থাকি। তো কলম করা চারা যারা চাচ্ছেন, এখানে কিছু চারা রয়েছে এবং ওই পাশে বেডে রয়েছে। তো যারা চারাগুলো নিতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসে এই চারাগুলো আমরা দেশের সকল প্রান্তে পাঠিয়ে দিয়ে থাকি। এই যে হাতে যে আপনার একটি চাকু দেখতেছি, এটার কাজ কি ভাই?
এটার দিয়ে সব কিছু করি, এখান থেকে ডাল কাটে লেগে উম, আর ডাল জয়েন দেওয়া লাগে।
মানে এখান থেকে সায়ন কাটেন, কাইটে ওই বীজের গাছে আর কি জয়েন্ট দেন।
হ্যাঁ, তৈরি করতে হয় আটি গাছে।
হ্যাঁ হ্যাঁ,
ছোটোর থেকে লটকন ধরে, আর গরুর থেকে ধরে ভাই, তখন আপনার কলমের গাছ হবে। আর বীজের গাছও তো ধরে না সহজে, এগুলো কলমের।
এটা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে মানুষ বলে যে লটকন গাছে লটকন ধরে না, তো এটা পরীক্ষা যে এই জন্যই যে অরিজিনাল গাছ থেকে সায়ন নিলে অবশ্যই লটকন ধরবে।
জি,
জি জি,
অরিজিনাল গাছ থেকে সাইন নেওয়া নেওয়া লাগবে, আর আপনার কলম হতে হবে। কলমের জয়েন ছাড়া আপনার এই নটকল ধরবে না।
কলম হতে হবে।
আর যখনই কলমের জয়েন হবে তখন আগে গোড়ার থেকে আপনার নটকল ধরবে, মাটির থেকে, মাটির কাছ থেকে।
জি, তা জাহাঙ্গীর ভাই আপনাকে বলতেছি যে এই লটকনটা কোন দেশীয় বা কোন জাতীয়?
এটা বরিশালের নটকল ভাই, এটা খাইতে খুব মিষ্টি, এটা সুস্বাদ আছে।
খুব মিষ্টি।
আপনি বিশ্বাস না করেন একটা নটকল খাওয়া দেখেন। খুব আরে আমি তো আপনাকে দিচ্ছি, আপনি খাওয়া দেখেন ভাই কি রকম মিষ্টি দেখেন, পাকলে পালা আরো সুন্দর লাগে।
আপনি খালে হবে ভাই, আপনিই খান। হ্যাঁ দর্শক শ্রোতা, হ্যাঁ প্রচুর পরিমাণে মিষ্টি লাগতেছে লটকনটা। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, এই চারা ভাই, এই চারাগুলো যদি নিতে চায়, মানে এত বড় গাছ তো নেওয়া সম্ভব না, এর চারা কি আছে অ্যাভেলেবেল?
ছোট গাছে তো আমার লটকল ধরে আছে, আপনি দেখতে পারেন আছে। আমার ছোট ছোট গাছে তো লটকল ধরে আছে, আর ছোট গাছ আছে তা তো লটকল ধরে আছে।
যে আপনার সামনে যে ভাইটি, ইনি তো হেড মিস্ত্রি না?
উনি মিস্ত্রি এখান থেকে সাইন কাটে অন্য গাছে বীজের গাছে লাগে কলপ করে, ওই কলপের গাছ হলে ছোট থেকেই লটকল ধরে, আর বীজের গাছত খাড়ে লটকল ধরে না।
হ্যাঁ, ওই চারাগুলো কি কুরিয়ারের মাধ্যমে পাঠানো সম্ভব?
জি জি জি, কোরিয়ার কোরিয়ারের মাধ্যমে পাঠানো সম্ভব।
তো দর্শক শ্রোতা ভাইরা শুনতেই পারলেন, যাদের প্রয়োজন এক থেকে দুই থেকে শুরু করে এক হাজার পিস, দুই হাজার পিস, যত পিস লাগে অসংখ্য পরিমাণে আর কি চারা রয়েছে আমাদের কাছে। তো যারা পরীক্ষামূলকভাবে দেখতে চান যে লটকন চারাটি কী রকম ধরে, তো এই যে দেখতেই পাচ্ছেন একটি মাতৃ কলম গাছ।